হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে তোমাদের সবারই অনুরোধে এই ভিডিও। মানসিক সমস্যায় যে স্বপ্ন দেখে মানুষ ভয়ঙ্কর ভয়ঙ্কর আজে বাজে সে স্বপ্নগুলো, সেগুলো কীভাবে বন্ধ করবে? অধিকাংশ মানুষই আমাকে এটা কমেন্ট করে বা মেসেজ করে জানায় যে দাদা, এই মানসিক সমস্যা চলাকালীন যে আমরা ভয়ানক স্বপ্ন দেখি, এগুলো কীভাবে বন্ধ করব। আজকে তোমাদের সাথে এই নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমি নিয়মিত এরকমই ভিডিও দিই যাতে তোমাদের হেল্প হয়। তো আসি যে তোমরা এই যে ভয়ানক স্বপ্নগুলো কীভাবে বন্ধ করবে। সাপোজ যখন আমি এই সমস্যার মধ্যে ছিলাম তখন আমি যেসব স্বপ্নগুলো দেখতাম সেটা হচ্ছে হয়তো কেউ মারা যাচ্ছে, হয়তো আমি মারা যাচ্ছি, হয়তো কেউ শ্মশানে নিয়ে যাচ্ছে, কেউ মানে যখনই ঘুমাতাম তখনই এরকম আজে বাজে, মানে কি বলবো, একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর সব স্বপ্নগুলো, যে স্বপ্নগুলো দেখার পরে হুট করে ঘুম ভেঙে আমরা উঠে যেতাম বা আমি উঠতাম। তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করবো যে আমার এইসব স্বপ্নগুলো কীভাবে ঠিক হলো বা আমি কীভাবে ঠিক করলাম। তো তোমাদের সবথেকে বড় ভুল কী বলো তো? তোমরা ভাবছো যে এই স্বপ্ন কীভাবে বন্ধ করব। প্রথম ভুল, কারণ হচ্ছে তুমি জোর করে স্বপ্ন আটকাতে পারবে না, আর জোর করে তুমি তোমার স্বপ্ন চেঞ্জ করতে পারবে না। প্রায় মানুষ যারা আমাকে বলে থাকে, তোমাদের সবার উদ্দেশ্যে এটা আমি বলি যে তোমরা যে আজ ভয়ানক স্বপ্ন দেখছো, সবসময় হয়তো কেউ মারা যাচ্ছে, তুমি মরে যাচ্ছ, এটা মারা গেল, ওটা মারা, এরকম যে কন্টিনিউ তোমাদের চলছে কি না, এর পেছনে রিজন যেটা আছে সেটা হচ্ছে তুমি সারাদিন কী ভাবছো একবার ভেবে দেখো তো। সারাদিন তো এটাই ভাবছো, এই হয়তো আমার কিছু হয়ে যাবে, এই হয়তো আমি মারা যাবো, এটা হচ্ছে ওটা হচ্ছে। তুমি ভাবো সারাদিন তুমি যেটা নিয়ে পড়ে থাকবে রাতে তো সেটাই স্বপ্ন আসবে, তাই না? তাহলে তখন আমরা ভাবি এ সময় আমাদের স্বপ্নগুলো কীভাবে বন্ধ করব, এই যে খারাপ খারাপ যে স্বপ্নগুলো আসছে কীভাবে আটকাবো। দেখো, মূলত আমি তোমাদেরকে এটাও বলবো যে স্বপ্ন যে বিষয়টা তোমরা এটা কীভাবে ঠিক করবে, অবশ্যই এটাও ঠিক হবে, কেন হবে না। কিন্তু এই যে তুমি জোর করছো যে না আমি যাতে এই স্বপ্ন না দেখি, এই স্বপ্ন আমার কেন আসছে বললে তোমার এমনিতে আরও বেশি আসছে। আর সাপোজ তুমি সবথেকে বড় প্রবলেম কী বলো তো, সারাদিন তুমি ভাবছো কি, এবার ভেবে দেখো, এই হয়তো আমি মারা যাচ্ছি, এই হয়তো আমার কিছু হচ্ছে, এই হয়তো আমার কিছু হয়ে যাবে, এই কন্টিনিউ তো এই চলছে। তাহলে তুমি ভালো ঘুম একটা ধরো মানছি যে একটা ভালো মানুষ যেরকম ঘুমায় তাদের যেরকম একটা ভালো স্বপ্ন আসে, তুমি এগুলো আশা কী করে করছো? যারা ভালো স্বপ্ন দেখছে অবশ্যই তারা সারাদিন ভালো কিছু করছে বলে তারা ভালো স্বপ্ন দেখছে, কিন্তু তুমি কী করছো? তুমি তো অল টাইম কন্টিনিউ তোমার মধ্যে তো নেগেটিভ চলতেই আছে। তো তুমি কী করে আশা করো তোমার ভালো স্বপ্নের? সারাদিন যেটা নিয়ে তুমি পড়ে আছো রাতে তো সেটাই স্বপ্ন আসবে, এটা তো কমন বিষয়, তাই না? আমি যখন এই সমস্যার মধ্যে ছিলাম আমি তো প্রায় 2 মাস ঘুমাতে পারিনি। তারপর অল্প অল্প করে যে ঘুম পড়তে শুরু করেছিল, হুট করে হয়তো ঘুমের মধ্যে স্বপ্ন দেখতাম ভয়ঙ্কর, হুট করে ঘুম ভেঙে যেত, এটা আমারও হতো। আর সবথেকে বড় কথা না, এই যে স্বপ্ন দেখা, ভয়ানক স্বপ্ন, এটা তোমার আমার বলে না, মানসিক সমস্যাতে যারাই রয়েছে প্রায় ধরে নাও 99% মানুষ এই স্বপ্ন দেখে ভয়ঙ্কর খারাপ।
কিন্তু অবশ্যই এগুলো আস্তে আস্তে কিন্তু সরে যাবে। এবার তোমাকে মেন যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে তোমার মনের মধ্যে সারাদিন যে নেগেটিভ চলছে সেটাকে তোমরা পজিটিভ করো। সকাল থেকে শুরু করে নিয়ে শুতে মানে যাওয়া অবধি তোমরা কী ভাবছো একবার ভেবে দেখো তো। কন্টিনিউ তো নেগেটিভ, এটা সেটা ওটা সেটা, তো সারাদিন যেটা করছো রাতে সেটাই স্বপ্ন আসছে। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে যে তোমাদের চিন্তার যে পরিবর্তন হচ্ছে, যেসব নেগেটিভ যে থটসগুলো আসছে সেগুলোকে পজিটিভ করার চেষ্টা করো। তুমি যখন এই মানসিক সমস্যার মধ্যে যে জড়িয়ে রয়েছো, সারাদিন যে নেগেটিভ চিন্তা আসছে, সারাদিন উলট পালট চিন্তা, খারাপ খারাপ চিন্তা, যখন তুমি ধরো এখান থেকে অল্প অল্প করে রিকভার করবে না, অটোমেটিক তোমার স্বপ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। আর এটাই হচ্ছে একমাত্র প্রসেস। তুমি তোমার স্বপ্নকে কোনো দিনই আটকাতে পারবে না, জোর করে আটকানোর চেষ্টাও করো না। আর আমরা যখন এই সমস্যার মধ্যে থাকি তখন আমরা যেটা করি, যদি রাতেরবেলা একবার স্বপ্ন দেখলাম তাহলে তো শুরু হলো, এই স্বপ্ন আমি কেন দেখলাম। এমনও মানুষ আছে যারা বলে, দাদা এ স্বপ্ন দেখলে নাকি 40 দিন পরে মারা যায়, 7 দিন পরে মারা যায়, মানে কেউ মারা গেলে নাকি সে আবার তাকে ডাকে, মানে এক একজন এক একভাবে মানে এটা এই কথাটা প্রকাশ করে। তো প্রথমত মূলত আমি একটা কথা বলি, এবার তুমি যেটা ভাবছো কি না স্বপ্ন নিয়ে যায় এটা দিন পরে হয়তো 40 দিন পরে মারা যাবে, এক একজন তো আছে এরকমটাই বলে যে দাদা এ শুক্রবারে মারা গেছে বা এ শনিবারে, মানে একটা বার যে কোনো একটা বার ধরে নিয়েছে, পরের মানে সে সপ্তাহে সে মারা যাবে, এরকম করে নিজের মধ্যে সে একটা কী ভুল ধারণা তৈরি করতে শুরু করে। তো দেখো, আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলবো, তারা যারা যারা ধরো আমাকে কমেন্ট করো যে এরকম স্বপ্ন দেখলে নাকি মারা যায় এটা সেটা, তো আমি দেখি, আমি তো এত মানুষের সাথে কথা বলি কি না, তো এবার প্রায় এই কথা অনেকেই বলেছে। তো আমি একটা জিনিস দেখলাম যে না, কারো কিছু হয়নি, সবাই বেঁচে রয়েছে, সবাই বিন্দাস লাইফ কাটাচ্ছে। মানসিক সমস্যা তো অনেক হলো। এই যে মানসিক সমস্যা সারাদিনের যে সে থটসগুলো নেগেটিভ, অল্প অল্প করে চেঞ্জ করার চেষ্টা করো। একা না হলে কাছাকাছি কোনো মানসিক ডক্টর দেখাও, তাদের থেকে ট্রিটমেন্ট নিতে শুরু করো। অল্প অল্প করে তোমার যখন চিন্তার পরিবর্তন হবে না, তখন দেখবে অটোমেটিক তোমার স্বপ্নেরও পরিবর্তন হবে। তুমি আর একটা জিনিস তোমরা নিজে একবার শান্তি মাথায় মানে ভাবো যে তুমি সারাদিন তো কী ভাবছো ভেবে দেখো তো। এর ভয়ঙ্কর স্বপ্ন যে রাতেবেলা দেখছো, তারপরে কী করছো, ওই যে রাতে স্বপ্ন দেখছো, সকালে উঠে আবার সেই ওই স্বপ্ন নিয়ে পড়ে আছো, আমি এই স্বপ্নটা কেন দেখলাম, এটা করলাম, এটা নিয়ে তো আবার সে টেনশান করছো, সারাদিন ওই টেনশানে যাচ্ছে, আবার রাতে ঘুমাচ্ছ, আবার সেই স্বপ্ন, এইভাবে তো একটা গোল সার্কেলের মতো ঘুরতেই আছে। তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব, তুমি তোমার আগে চিন্তার পরিবর্তন করো। তুমি আর একটা কথা ভেবে দেখো, যখন এই সমস্যার মধ্যে ছিলে না তখন তোমার স্বপ্নগুলো কেমন ছিল, ভালো নাকি খারাপ? আশা করি ভালো। তখন কেন ভালো ছিল? তুমি আর একটা জিনিস ভেবে দেখো, তুমি আগে সারাদিনে যেটা, যখন এই সমস্যার মধ্যে তুমি ছিলে না, তুমি সারাদিন যেটা করতা, রাতের মধ্যে স্বপ্ন তো সেটাই আসতো না, যে না হয়তো কোথাও ঘুরতে যাচ্ছ, কোথাও মজা করছো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছ, এটা সেটা করছো, এই স্বপ্নগুলো আসতো না।
তাহলে কেন আসতো? তুমি সারাদিন তখন যেটা নিয়ে পড়ে থাকতে রাতে তো সেটাই স্বপ্ন আসবে, এটা কমন বিষয় না? তাহলে আজ যে তুমি সারাদিন নেগেটিভ চিন্তা করছো, তাহলে রাতে তো এরকমই স্বপ্ন আসবে। অন্য স্বপ্নের আশা করো কী করে না আমি ভালো স্বপ্ন দেখবো? আমি মানছি যে প্রায় 99% মানুষের স্বপ্ন আসে, 1%-এর আসে না, মানছি। কিন্তু কী বলতো, সবার তো আর আসবে না। এবার তুমি যেটা ভাবছো, আমি যেটা সবথেকে কমন বিষয় এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে হয়তো এমন এমনও স্বপ্ন আছে, এগুলো আমি সত্যি আমি কুসংস্কার তেমনটা মানি না, বাট এসব ভিডিও আমি দেখিও না বা কানেও নিই না। অনেকে বলে এ স্বপ্ন দেখলে নাকি 7 দিন পরে মারা যায়, 40 দিন পরে মারা যায়, এবার থেকে ওই বারে মারা যায়। কিন্তু আজ অবধি সত্যি কথা বলছি, তোমাদেরকে আমি সান্ত্বনা দিতে চাই না। আর আমি এই আমার পুরো এই চ্যানেলের ভিডিওতে আমি মানুষকে মিথ্যা সান্ত্বনা আমি একটাও দেইনি। কারণ হচ্ছে তোমাদেরকে এই যে মিথ্যা সান্ত্বনা দেওয়ার থেকে তোমাদেরকে সত্যি কথাটা বলে মন খারাপ করে দেওয়াটা আমি অনেক বেটার মনে করি। আমি মিথ্যা সান্ত্বনা কাউকে দিই না, এর জন্য বলবো। আমি সত্যি বলছি যে ধরো এই যে সমস্যা, এই যে যারাই রয়েছে না, তাদের ভয়ানক স্বপ্ন আসে। কেউ যে ভাবে যে 40 দিন 20 দিন এটা সেটা সে মারা যাবে, কেউ মারা যায় না। আর ভয়ানক স্বপ্ন এটা সবার আসে। তো তুমি তোমার প্রবলেমটা ভেবো না যে তোমার একা, এটা সবার। নিজের মধ্যে নেগেটিভ চিন্তাগুলো যেভাবে স্ট্রং হয়েছে সেগুলোকে অল্প অল্প করে পজিটিভ করো। আমি 100% শিওর যে এই স্বপ্ন পরিবর্তন হবে। একটা সময় আমার কথাটাই ভাবো না, আমি একটা কী পর্যায়ে ছিলাম। স্বপ্ন তো আমারও আসতো খারাপ খারাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে হুট করে উঠে বসে যেতাম, তারপর গা হাত পা সে প্যানিক অ্যাটাক ঘুমের মধ্যে, এক কথায় বলতে গেলে। তাহলে ওই জায়গা থেকে এসে এখন বিন্দাস আমি যদি লাইফ কাটাতে পারি, তুমি পারবে না কেন? তুমি মানুষ না? তুমিও তো মানুষ। তাহলে আশা করি তোমাদের যাদের যাদের এই সমস্যা নিয়ে সমস্যা প্লাস যাদের প্রশ্ন, অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের হেল্প করবে। আর এটাই বাস্তব, তুমি সারাদিন যেটা নিয়ে পড়ে থাকবে রাতে ওটাই স্বপ্ন দেখবে। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর আমি যেগুলো বলি না একটু বোঝার চেষ্টা করো। আর হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ রয়েছে যেখানে আমি গুরুত্বপূর্ণ মানসিক সমস্যা নিয়ে যে ভিডিওগুলো সেগুলো আমি পোস্ট করে থাকি। তো তোমরা যদি চাও তো ওটা ফলো করতে পারো, প্লাস ওখানকার ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। তো চলো।